বিপ্লব, একটা গান বলো তো গগন সাকিবের, মেলা দিন থেকে শুনি না। আরে বলো।
তো একটা গান বলবো গগন সাকিবের, স্কুল জীবনের প্রেম। স্কুল জীবনের দিনগুলো আজ বড্ড মনে পড়ে, কোথায় হারালো সেই সোনালি অতীত, আহারে। ভালোবাসার সিন্ধুতেও আমি দিয়েছিলাম ডুব, যারে ভালোবাসতাম তারে আগলে রাখতাম খুব, কিন্তু সে বুঝেনি আমার চোখেরই ভাষা। বুঝতো ঠিকই যদি আমার প্রতি তার থাকতো ভালোবাসা। চোখে জল আমার তার শহর সুখের ফুলে কাথা, বেঈমানরাই হয় সুখী, এ কেমন বিচার বিধাতা। চোখে জল আমার তার শহর সুখের ফুলে কাথা, বেঈমানরাই হয় সুখী, এ কেমন বিচার বিধাতা। যদি সে হারিয়েই যাবে তবে কেন স্মৃতি জমালো, কেন সে আমার রঙিন জীবন করলো সাদা কালো। মিথ্যে স্বপ্ন দেখিয়ে সে যে দিল উপহার কষ্টের ঢেউ, হয়তো তার মনের রাজ্যের রাজা ছিল অন্য কেউ। চোখে জল আমার তার শহর সুখের ফুলে কাথা, বেঈমানরাই হয় সুখী, এ কেমন বিচার বিধাতা। চোখে জল আমার তার শহর সুখের ফুলে কাথা, বেঈমানরাই হয় সুখী, এ কেমন বিচার বিধাতা। তো গাইস, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
তো গাইস, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক টাইক দিবেন, বুঝছেন?